নমস্কার সবাইকে, Sundarban Dairy তে অনেক অনেক স্বাগত জানাই। অনেক দিন পর রৌদ্রের মুখ দেখতে পেলাম, একেবারে মানে চারিদিকে রোদ ঝলমলে, তার মাঝখানে কিন্তু মেঘ আছে আকাশে। আকাশে মেঘ থাকলেও রোদ। আর এই কথা বলতে বলতে আমি লক্ষ্য করে দেখেছি একটু ছায়া পড়ে যায়, কেন কি জানি আবার কখনো কখনো রোদ বেরোয়। একটু আগে মানে এই পর্বটা শুরু করার আগে পর্যন্ত চারিদিকে একেবারে রোদ খাঁকা করার মতন অবস্থা, এক্ষুনি যেই শুরু করলাম ছায়া পড়ে গেছে। তো যাই হোক, মানে এবারে আশা করছি যে বৃষ্টি মনে হয় কেটে গেল, মেঘ সরে যাবে।
আকাশ উঠে যাবে।
কালকে মেঘ ডাকছিল খুব, তো মা বলছে যে এরকম যদি মানে ডাকে তাহলে বৃষ্টি বন্ধ হয়ে যায়, এবার যাবে। আর আপনারাও অনেকে বলছিলেন যে আর মানে দেরি নেই, বুধবারের মধ্যে এ হয়ে যাবে। তো আজকে তো সেই দিন, এখন দেখা যাক কি হয়। সকাল থেকে তবু নেই হয়নি এই কথা বলতে পারবো না, হালকা সেটা না হওয়ার মতন। তো সৌরভ তো এই কদিন স্কুলে যেতে পারে না, এখন আজকে এই রোদ বের হয়েছে দেখে, আর রাস্তাঘাট কিন্তু শুকিয়ে গেছে। এই যা সকাল থেকে রোদ দিয়েছে, তো ও একেবারে চান দান করে রেডি হয়ে স্কুলে বেরিয়ে গেছে। আর আমিও এদিকে সব চান দান করে সকালের কাজকর্ম খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে নিয়েছি। এবারে আবার দুপুরবেলা রান্না বান্না এই করে দিনটা চলতে থাকবে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আকাশে কিন্তু এখনও মেঘ কালো হয়ে আছে, তা হলেও রোদ
আর মাঠের জল কিন্তু কিছুটা হলেও কমেছে।
মানে হ্যাঁ
কালকে সকালবেলা পর্যন্ত আমাদের এই যে আপ্যায়নের এই বাস্তু, এর কানায় কানায় জল ছিল, তো জল কিছুটা করে কমছে, জল সরছে প্রতিনিয়ত। বৃষ্টি বন্ধ হলে দুদিনে জল কমে যাবে আশা করছি।
হ্যাঁ। আর ওই বীজতলা ফেলা ওইখানটায় বোঝা যাবে যে ওর মাথা জেগেছে কিনা দেখলে।
হ্যাঁ, ওই তো
বাবা জোরো হাওয়া, কি খবর এদিকে রাস্তার উপরের দিকে। আইডিয়া করলাম যে শুকিয়ে গেছে রাস্তা, তো সেটা তো একদম সত্যি কথা। আর জোয়ার লাগছে, জল ওটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে, জাল ফেলছে সব। যাক, অনেকদিন পর একটু রাস্তার উপরটা শুকনো পাওয়া গেল। তো কতক্ষণ পাওয়া যাবে বুঝতে পারছি না, চারিদিকে যা কালো হয়ে আর এই জোরো হাওয়া হচ্ছে।
আবার মেঘ করেছে,
ওদিকে মাঠেও জাল ফেলছে, মাঠে জাল ফেললে কি পড়ে, আমি একটু ওইদিকে এগিয়ে যাবো বলে রাস্তার উপরে উঠলাম।
মাঠে জাল ফেলছে।
কই মাছ, পাঁকাল মাছ, মৌরালা পুঁটি।
মাঠে মাঠে জাল ফেলে এই মাছ উঠছে, পাকাল, মৌরালা।
ওকে জাল ছিঁড়ে যাওয়ার ভয় না?
না না, এখানে বাঁধার জায়গা নেই না, এখানে ছিঁড়বে না।
দেখো এই খবরে কি পড়েছে বলি, সেই জায়গায় তাও রাত্রিবেলায় সব মাছ ধরছে এখান থেকে, বৃষ্টি বাদলা মানছে না, এখান থেকে সব চিংড়ি পড়ছেও ভালো।
অনেকদিন পর শুকনো রাস্তায় বেশ মন খুলে হেঁটে বেড়াচ্ছি। এখন যাব একটু জলঘরের দিকে। ওখানে যে বড় কলার কাঁদিটা হয়েছে বড্ড ঝুলে পড়েছে, মা বলছে ওটা কেটে ফেলতে হবে। তো এখন দা নিয়ে যাব, কলা গাছ কাটবো, কলার কাঁদি, কলার থোড় সবগুলোই কাটবো। আর একটু আগে কমলের সাথে কথা হলো, ওরা আজকে কাশ্মীর থেকে অমরনাথের উদ্দেশ্যে যাত্রা করছে। ইতিমধ্যে প্রায় 5-6 কিলোমিটার মতো উঠে গেছে। আমাকে 9টা নাগাদ ফোন করলো, 5-6 কিলোমিটার উপরে উঠে গেছে। ওরা গিয়ে একটা জায়গাতে থাকবে, সম্ভবত শেষনাগ বা এরকম একটা কিছু, দুটো জায়গার নাম বললো, দু জায়গাতে দুরাত থাকবে। ওই 5-6 কিলোমিটার করে প্রতিদিন উঠবে। আর আগামী পরশু অর্থাৎ 18 তারিখে ওখানে বাবার মন্দিরে পূজা দেবে, দিয়ে 18 তারিখেই আবার নেমে আসতে হবে। আর যে পথ দিয়ে উপরে ওঠার রাস্তা, অন্য আরেকটা পথ দিয়ে নেমে আসতে হবে। তো যারা অমরনাথে গেছেন তারা আরও ভালো জানবেন বা বুঝবেন। আমাকে ফোনে যেমনটা বলছে তেমনটাই বললাম। তো উপরে ওঠা যখন শুরু করেছে তখন একবার ফোন করেছিল, আর 5-6 কিলোমিটার ওঠার পরে একবার ফোন করেছে। তো যাই হোক, বাবা ভোলানাথের কৃপায় সুস্থভাবে ওরা মন্দিরে উঠে যাক, পূজা দিয়ে নেমে আসুক, তাড়াতাড়ি ফিরে আসুক, অপেক্ষা করছি আমরা। আর গতকাল তো কাশ্মীরের বিভিন্ন জায়গা ঘুরেছে, বেতাব ভ্যালি, তারপরে ঘোড়ার পিঠে উঠে সব ঘুরে ফিরে বেড়াচ্ছে, টুকটাক স্টিল ছবি পাঠিয়েছে, ফেসবুকে স্টোরি পাঠাচ্ছে, আর মাঝে মধ্যে ফোন করে একটু টিপ্পনিও কাটছে। তো যাই হোক, সব ভিডিওগুলো স্টক করা হচ্ছে, ওরা আসলে ওই সিরিজ আপনাদের দেখাবো। ছোট্ট একটা বোট আসছে, মেঘ করেছে, বৃষ্টির একটা পরিবেশ তৈরি হয়েছে নদীর বুকে, দেখুন সেই ছবি।
যাই দেখি ওই মাথার দিকে পুকুরে জল ঘোলা হয়ে গেছে।
ধোয়া পড়ে, ধোয়া
এই ধোয়াট পড়েছে, পড়ে এরকম এই জায়গায় জায়গায় পরিষ্কার, জায়গায় জায়গায় ঘোলা, দেখো জল।
জল
কানাগুলো ঘোলা বেশি, মাঝখানের
জল
আর এদিকে পাতা হালকা হালকা দেখা যাচ্ছে, কিন্তু হ্যাঁ তাহলে কিছুটা হয়তো, তবে সেই লেভেলের পাতা হবে না।
আজকের মধ্যে যদি আর বৃষ্টি না হয় সরে যায় রেহাই।
এমনিতেও উপরে পাতার গায়ে ছেলা পড়ে গেছে দেখা যাচ্ছে।
মার কিন্তু ওই এরকম জালের সামনে ওই দু একটা করে মাছ ধরে পড়ে
হ্যাঁ না,
জাল ফিরিয়ে পারা যায় না।
ওই উপরে নিয়ে নিয়ে করতে। এইখানে হরিণা চিংড়ি পড়েছিল ওই আটলে, আবার পুকুরে ছেড়ে দিয়েছে, জ্যান্ত চিংড়ি
সেগুলো কি করেছে ভালো করে। সাপ ঢুকেছিল একটা ওর ভিতরে।
বের করে দিলাম। জালের খবর কি সকালবেলা তুললে?
জালে ওই পুঁটি মাছের জালে জেল মাছ বেঁধলো, তোড়া মাছ আর হচ্ছে লাটা মাছ, কই মাছ একটা, আর একটা জালে একটা শোল মাছ বেঁধেছে, আর একটা জালে দুটো কই মাছ বেঁধেছে, একটা লাটা মাছ বেঁধে, এরকম এক তরকারির মতন হয়ে আমি একটা ট্যাংরা বেঁধেছে খুব মোটা।
পুঁটি মাছের জালের ফাঁসে বাবা ওরকম বলছিল, তা আমি দেখিনি।
গাছের গোড়ায় জল বসি দিয়ে কাজ মিটে যাচ্ছে,
সব চারিদিকে এই যেগুলো সব গোড়ায় জল বসে গেছে।
সব গোড়ায় জল
ওই তোমার কি করতে হতো জানো, এরকম আল মতন উঁচু করে দিতে হতো, এরকম ড্রেন কেটে দিতে হতো।
দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু নরম মাটিতে দিলাম না, তখন আর ওটা করা যায়
তোমার আল মতন করে ড্রেন কেটে দিলে এই কচুর মতন জল বেরিয়ে যেত।
এইগুলো সব এইভাবে দিলাম না, তখন শুকনো মাটি ছিল, আর ওটা তো ভিজে মাটি।
কথা বলতে বলতে কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
ও বর্ষাকালের দিন একবার বন্ধ হয়,
তাই এক দুদিন একেবারে বন্ধ না দিলে হবে, আমরা বাঁচবো কি করে? সৌরভটা স্কুলে গেছে, এখন ধরাই ধরাই বাড়ি আসলে হয়। এই ঘরের মধ্যে আমার ছাতা, ওই জন্য চাবি নিয়ে এসেছি। বৃষ্টি ঝিরঝির ঝিরঝির করে হচ্ছে।
কলার কাঁদি কাটতে হবে, বৃষ্টি এসে গেল। সকালবেলা উঠে জাল সব তুলে নিয়েছে মা। গতকাল রাত্রে কিন্তু আমরা মা আর আমি মাছ ধরতে গেছিলাম, সেই ভিডিও আপনারা রাত্রি 9টার সময় ডায়েরিতে দেখবেন। এদিকে এই যে কলার কাঁদি, এটা এখন কাটবো। কাস্তে নিয়ে চলে যাচ্ছি, কলাটা কেটে আনি।
যাও দুগ্গা দুগ্গা করে কলার কাঁদিটা কাটো। ওখানটায় জল কাদা বলে এ তো দিব্যি জুতো চলছে তো ওখানে,
জল ফুরিয়ে যাচ্ছে।
বিপদ চলছে কিন্তু
কতক্ষণ চলবে সেটাই বড় ব্যাপার।
চলবে না পুরোটা।
এইগুলো কেটে দাও তো, এখান থেকে যাওয়া আসা করা যায় না। এই কলার কাঁদিটা
ওরম হয় না, নি উপরে তলা দেখতে কম হচ্ছে, গাছটা তেলিয়ে যাচ্ছে।
হ্যাঁ ওইভাবে দিতে হবে। হ্যাঁ ওই একটু বুদ্ধি করলে
আমি তো জানি না, তোমরা বলে দিচ্ছ না, আমি কি করে বুঝবো?
কি সুন্দর দেখাচ্ছে, এবার এইখানটা ফাঁকা হয়ে গেছে। কলার কাঁদি পাক নিয়েছে নাকি?
হ্যাঁ, পোক্ত হয়ে গেছে।
অনেকটা কলা কিন্তু গুনলে ভালো হবে, জানা যাবে ঠিক কতটা। মা আইডিয়া করে বলো দিনে।
আইডিয়া করে বলতে পারবো না, কমপক্ষে 80টা কলা আছে।
মা বললো 80টা, তুমি কটা বলছো?
আমি গুনে তারপরে বলবো,
না না এক্ষুনি একটা বলো দেখি,
গুনে বলবো।
এমনি থাকো বলো।
তুমি বলো তো দেখি কটা।
আমি মা 80টা বলেছে, তাহলে আমি মার মতো অতটা বলবো না, আমি 75টা বললাম।
100টার উপরে কলা আছে।
100টার উপরে কলা আছে। কলার কাঁদি এক্ষুনি গোনা হবে, দেখি কার কথা ঠিক।
হট করে তোর হাতে ছাড়িয়ে যাবে বলো,
ও লোড নিতে পারবে না জলের মধ্যে।
বড় হাত। এবার খুঁচিয়ে কাট,
দা নিয়ে আসতে হতো, এই কাশির কাজ।
তা আছে কাশিতে ভালো, খুঁচিয়ে কাট। বললাম না লোড নিতে পারবি
উই তা পারার দরকার নেই। এ কলা গাছ কাটে দিয়ে ও যেন ইয়ে করে রাখো না। ওরে বাবা, মা গোনো এবারে।
ও এখান থেকে ধরে নেবো, এখান থেকে যেতে যাওয়া যাচ্ছে না।
না, মোর বাড়িতে তুই এখন পারবি?
হ্যাঁ কাটিয়ে ওই ওপরে, কিন্তু থোর বার করতে গেলে দা না হলে হয় না।
কাশিতে সব
হ্যাঁ মার ওই এক কাশিতে মা সব করে দেবে। পেছনেও একটা আছে ওই কাঁদি, কলার কাঁদি,
ওটা এখন কাটার মতো হবে।
ওরা চাষ করবে, ওই কাঁদির জন্য চাষ করতে পারছে না ঠিক করে। আবার যখন টিলার নিয়ে আসবে তখন কেটে ফেলতে হবে। লুকিয়ে লুকিয়ে গুনলে হবে না, সরাসরি গুনো। কি খবর?
7 ছড়া কলা, 7 10 কি 70,
দাঁড়াও, 3 3 6 7 8 9টা, আর এইটাই 9টা। আর গুনছি পরে দেখতেছি।
ওইরকম
এ থোড়ি এখন বের করবে কি জানি কি করতে চাইছে।
পজিশন পাচ্ছি না, এই পিলো দেওয়া।
পিলো দেওয়া সাইডে জায়গা নেই। ওই ও আগার থেকে খানিকটা কেটে দিয়ে নাও আগে, আগার থেকে ওই ইয়েটা কমিয়ে নাও। ওই পড়ে গেল। ওই যে বড় মোটা থোঁড়, থোঁড়ই বের করে ছাড়বে। জল কিন্তু তুলনামূলক অনেক কমে গেছে। এই পুকুরের ঘাস টাসগুলো যেন ডুবে ডুবে এরকম একটা ব্যাপার।
অত চালাইতে হবে না, তারপরে সে মেরে দিয়ে কাটতে জিরে দে, টানা দে দেখে।
কাশি টানা দিয়ে কেটে দাও। হ্যাঁ ওইখান থেকে ও একেবারে আগা পর্যন্ত থোঁড় নেবে।
এর থোড় ভালো লাগে
হ্যাঁ, ভালো লাগে না আরে আমার ভালো লাগা জিনিস আর না আমার
তো আছে না, আমি বলছি দানা কলা থোড় বেশি ভালো লাগে।
সব আমার ভালো লাগে।
থোঁড়ের আবার কি, তাই না বলো? গাছ খাওয়া
হ্যাঁ,
থোঁড়টা কাটার আবার স্টাইল আলাদা, সে আঙুলের মতো পেঁচি পেঁচি
জিরে দে, মাথা মাথা সে
দুটো ভাগে ছোট করে নাও।
ও
হ্যাঁ আমি কাঁদছি রে।
আমাদের দুজনের ডিরেকশন দিয়ে যাচ্ছে আর ও কিন্তু করছে। এইটা কেটে ফেলা এই জল কাদার মধ্যে, এটাও একটা কষ্টকর ব্যাপার। মা যাচ্ছিল তো বলছে আমার কাছে দাও, তোমার আর নামতে হবে না, সব চান দান করে উঠেছো কাদা জলে। খুব সুন্দর। এখানকার এই ঝাড়ের থেকে একটা গাছ কমে গেল। লম্বা গাছ খারাপ না, অনেকটাই থোঁড় হবে, 2-3 শ্বাস খেয়েও ইয়ে হবে না।
সে মাথাতে সেদে নিল তো সুবিধে।
ওমা, ও পুরো একটা লম্বা বের করতে চাইছে।
ছোটবেলায় কলা গাছ কেটে থোড় বের করে খেলা করতো, পাঁচ
আসলে প্রত্যেক বাড়ি এখানে আর কিছু থাক আর না থাক, কলা গাছের ঝাড় আছে।
কলা ছাড়।
তো ওই থোঁড় অত আর গুরুত্ব দিয়ে সব প্রত্যেকবার কলার কাঁদি কেটে কাটা সম্ভব হয় না। আর কত খাবে সব। এইগুলো যখন কিনে আনতে হয় ছোট টুকরো করে বিক্রি হয়,
কেউ আমাকে বিয়াল দিয়ে বিক্রি হয়, আমাকে দিকে
সেই এখানে বিক্রি হয় না তো, বাজারেও থোঁড় বিক্রি হয় না। থোঁড় মশা এইগুলো বিক্রি হয় না। কলাটা হয় তাও খুব একটা দাম পাওয়া যায় না। পুরো একদম কলা ছাড়ানোটা, এই থোঁড় বের করাটাই আপনাদেরকে দেখাচ্ছি, কি দারুণ করে করে একেবারে লম্বা করে। মা বারবার বলছে মাঝখানতে সেমার, মাঝখানতে সেমার, ও পুরো লম্বা একটা বের করবে। এই আর এ করতে হবে না, আর এ করতে হবে না, মানে আর ছাড়াতে হবে না, ওই রান্নার জায়গায় নিয়ে।
ভেঙে যাবে,
এই যে ভেঙে গেছে।
ইস ও
থাকে না তোর না।
না না,
না, ওই যা জয়েন্ট ওরা ছাড়ার জায়গা নেই, মা ধরে না ওইটা।
এটা নেবে না,
হ্যাঁ নেবো না তাই কি, নিয়ে আস। জালি আছে না?
হ্যাঁ।
জালি চিকচিক করছে।
হ্যাঁ রেখে দিলে আবার পাখি আজকেই।
ব্যাস, আর কিছু করতে হবে না, ওটা রান্নার জায়গায় কাটতে হবে।
কাটি না, আর কাটি নে,
ও থাক, ওর গায়ে থাক,
আর যাবে না ওদিকে, ওটা থোড় আর না।
যাবার পুরুক
নে
নিয়ে আস।
এগুলো ধরে নাও মা,
আমি তো গেলাম, তা তুই উঠে আসতে গেলাম।
এখান থেকে ওঠার জায়গাটা।
বেঁকে উঠতে হচ্ছে না, এই দে ঝিরঝির করে বৃষ্টি। হোস নে হোস নে, আজকের দিনটা রে I they. ওইখানে আর ওই পিলো লাগছে না তো, খুলে নিতে হবে পরে। একটা বিগ thank you তোমার।
আর বিগ thank you দিতে হবে।
তো মাথা পর্যন্ত কিন্তু নিয়ে যেতে পারবো না।
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
তোমার কাঁধে করে নেবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি কিভাবে নিচ্ছি দেখো।
বিশাল ভাত না, কি দারুণ নিয়েছে এইবারে। কেমন লাগছে?
এটা হচ্ছে কলা,
না না, কেমন লাগছে ভাতটা?
দারুণ
যা,
কলা, কলা নিয়ে কেলিয়ে পড়ার মতো অবস্থা।
এইটা আমি এখন বাড়ি গিয়ে ছড়া কাটার ব্যবস্থা করবো না, আমি গুনতেই পারলাম না। তোমার 100-র উপরে নিয়ে যাচ্ছে দেখুন, কোনো ব্যাপার না, দুই হাতে করে উঁচু করে কি সুন্দর বেরিয়ে যাচ্ছে। এই মার আমার নিয়ে যেতে গেলে খুব কষ্ট হয়ে যেত। ওদিকে ও কলার কাঁদি নিয়ে গেল, মা থোঁড়, আর আমি দুটো ছাতা নিয়ে এসেছিলাম, এই ঘর থেকে বের করেছিলাম, তো বৃষ্টি তো হলো না, এখন এইগুলো কাঁধে করে নিয়ে যাচ্ছে। যাক, কলার কাঁদিটা কাটা হলো, পাকলে পরে খেতে মজা। আগে এক কাঁদি তো শেষ হয়ে গেল, এটা খাওয়া হয়ে গেলে আবার ফের একটা কাটার মতো আছে পেছন দিকে, সেটা কাটতে হবে। ওদিকে সোনামার কান্নার আওয়াজ পাচ্ছি, ও ঘুমিয়েছিল, ঠাকুরদা পাশে বসেছিল, সৌরভ তো স্কুলে গেছে, সে আর চুপ করাতে পারছে না, বাবা হাঁক দিচ্ছে তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। এই তো এসে গেছি মা, দৌড়চ্ছি। ওরে বাবা রে, কান্না থামবে না। এই বর্ষার মধ্যে মাত্র একদিন ওকে চান দিইনি, এখন চান করাবো। ঘুম থেকে উঠেছে।
উচ্ছে গাছে বেশ কটা উচ্ছে ফুরিয়েছে, ফুরিয়ে আর গাছে যা উচ্ছে আছে পোকা লাগছে, কি হচ্ছে কি জানি এখন মিষ্টি উচ্ছে সত্যি।
মিষ্টি উঠছে।
কুমড়ো গাছ দেখতে দেখতে চালে উঠে গিয়েছে প্রায়।
আমাদের বাড়িতে আমাদের মিঠি চলে যাওয়ার পর আবার আরেকজনের আবির্ভাব হয়েছে। তা খাঁচায় পড়ার দরকার নেই।
ওই খাঁচায় পড়বো না, আমার ঘাড়ে বুঝতেছে, মাথায় বুঝতেছে, হাতের খাচ্ছে।
সে হচ্ছে শালিক পাখি, সে আমাদের খাটের তলাতে থাকে রাত্রে।
আর বেরোচ্ছেই না।
ওই যে সে কাগজের বাক্স আছে না, ওই বাক্সরও রাতে থাকে।
হ্যাঁ,
আমি বিড়েল ঢুকেছে, আমি ওই খেয়ে ফেলতে হয় নিবে বলে খাঁচায় থাকতে, খাঁচায় থাকলে মনে হয় পাখিটা খেত না, বিশাল একটা মায়া লেগে যায়।
খাঁচায় পড়ার দরকার নেই। ও খাঁচায় রেখে ওই পাখিটা মায়া ফেলে দিয়েছে, ওরকম মায়ার বাঁধনে আর জড়াবো না।
ও বাবা, বোন চান করতে গিয়ে কাঁদতে দেখা, আমি ছাগল কটা একটু বেঁধে দিয়ে আসি ঘাস। এখন তো একদম ফুল জুয়ার, খুব বুঝলে। তাহলে ধরে দিচ্ছে দুজন গেলে কাল নিচে সবাই রাগারাগি করতেছে, ছাগল পোষার কি দরকার, তা বিক্রি করতে যাবো আর কি কর। হ্যাঁ, জল কালকের আবার একটা বিক্রি করতেছে, কেন এ রাখা সম্ভব না। সত্যি সত্যি সবাই বলে, আমার বন্ধুরাও বলে কমেন্ট লিখে ছাগল পোষার কি দরকার, তা সত্যি এ পোষা ঝামেলা বর্ষার সময়।
ঝামেলা বর্ষার সময়,
আর এ পুষে বিক্রি করলে মায়া লাগে তখন।
নদীর জল এত ঘোলা হয়েছে।
হ্যাঁ, জালটা বসাবো মনে করিলাম।
অনেকেই আমাকে ফোন করছে, হোয়াটসঅ্যাপে জানতে চাইছে যে ওখানকার বন্যা পরিস্থিতি এখন কীরকম। তো সকলকে জানাতে চাই, গতকাল দুপুরের পর থেকে বৃষ্টি কিন্তু অনেকটাই কমে গেছে। নদী বাঁধ ভাঙার যে আশঙ্কা করা হচ্ছিল সেটা এখন তো আধুনিক যুগ, সবসময় আগে যেটা হতো সকলে ঝুড়ি কোদাল নিয়ে ছুটতো, এখন গাড়ি দিয়ে মেশিন দিয়ে হয়, জেসিবি দিয়ে যে সমস্ত রুগ্ন জায়গাগুলো ছিল সেগুলো আবার জোড়াতাপ্তি দেওয়া হয়েছে। তো বাঁধ ভাঙেনি আর বৃষ্টি গতকাল থেকে কমেছে। আজকে সকালবেলা তো ঝলমলে রৌদ্র দেখতে পেলাম, তারপরে যদিও আবার ঝিরঝিরে বৃষ্টি হয়েছে, এখন আকাশে মেঘ রয়েছে। তবে আশা করছি পরিস্থিতি এবার উন্নতি হচ্ছে। কলার কাঁধি কেটে বাড়িতে আসার পরে ওদিকে সোনামাকে স্নান করানো হচ্ছে, আর একটু পরে রান্নাবান্নার পর্ব শুরু হবে। কাজেই এখন এই জায়গাতে থামতে হবে। আর এখন তো ডায়েরিতে দুটো করে পর্ব আসছে, তো রাত্রি 9টার সময় আরও একটি পর্ব, সেখানে কিন্তু রয়েছে গতকাল রাত্রে মাছ ধরতে গেছিলাম মা আর আমি, সেটা থাকবে, আরও অনেক কিছুই থাকবে। তো আজকে পর্বটা আর দীর্ঘ করছি না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে রাত্রি 9টায় আবার দেখা হচ্ছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।